সেই রবের পরিচয় সেই রব নিজেই দিয়ে দিয়েছেন। সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজে পরিচয় দিয়েছেন, তোমার রব, তোমার রব সে আল্লাহ যিনি আকাশ মণ্ডলী, তিনি তোমার যিনি আকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে। আল্লাহু আকবার বলেন। রব তিনি সে আল্লাহ যিনি আকাশ এবং জমিন ফি সিত্তাতি আইয়াম, যে আল্লাহ ছয় দিনে গোটা দুনিয়া জমিন সৃষ্টি করেছে। আল্লাহু আকবার বলেন। ফি সিত্তাতি আইয়াম, আকাশ এবং জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কয় দিনে? কথা বলে না, কয় দিনে? যে দুনিয়া থেকে আকাশের দূরত্ব কত দূর, গত জুমায় বলেছিলাম, বলি নাই? এত বিশাল দুনিয়া সাম্রাজ্য সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা কয় দিনে? ছয় দিনে। সুবহানাল্লাহ বলবেন না? সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপরে আমার মাওলা আরশ আজিমে সমাসীন আছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এত বিশাল জমিন আকাশ সৃষ্টি করেছেন কয় দিনে? পৃথিবীর কোন বাদশা, রাজা বাদশার কি সম্ভব? সম্ভব না। আল্লাহ বলছেন দেখো, ওখান থেকে শিক্ষা হাসিল করে আমারে চিনো, আমি কে, আমি কি পারি, আমারে চিনো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা আবার বললেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আমি আকাশ মণ্ডলী ও পৃথিবী এবং এত দুবয়ের মধ্যে মধ্যবর্তী এত সব কিছু আমি আল্লাহ তাআলা, এই যে জমিন এবং আকাশের পার্থক্য, এত বিশালতা আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি কয় দিনে? ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে। সুবহানাল্লাহ বলেন। প্রথমে বললেন আসমান এবং জমিন আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম। এরপরে বললেন এই যে জমিন এবং আকাশের মধ্যবর্তী যে দূরত্বতা, আমি এত সব কিছু সৃষ্টি করেছি কয় দিনে? ছয় দিন। আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা এইটুকু বলে ক্ষান্ত হন নাই, এইটুকু বলে শেষ করেন নাই। ফি সিত্তাতি।
আইয়াম, ছয় দিনে সৃষ্টি করলাম। এই কথা বলে আল্লাহ তাআলা আয়াতে কারিমা শেষ করে নাই, ওই আয়াতটা শেষ করেছেন ওয়ামা মাসসানা মিন লুগুব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে গবেষণা করো আমি আল্লাহরে চিনো না, আমি আল্লাহ কেমন রব, আমি আল্লাহ কেমন মালিক, আমি আল্লাহ কেমন, একটু দেখো। আমি ছয় দিনে এই বিশাল আকাশ মণ্ডলী, জমিন সমূহ এবং মধ্যবর্তী স্থানটা আমি আল্লাহ তৈরি করলাম ছয় দিনে। ওয়ামা মাসসানা মিন লুগুব, আমি আল্লাহ তাআলাকে ক্লান্তি মুহূর্তের জন্য স্পর্শ করে নাই। আল্লাহু আকবার বলেন। আকাশ মণ্ডলী, জমিন সমূহ এত কিছু সৃষ্টি করলাম ছয় দিনে, আমার একটু ক্লান্তি লাগে নাই। সুবহানাল্লাহ বলেন। আর যদি একজন ব্যক্তির বলো এই মসজিদটা আজকেই পুরোটা পরিষ্কার করবা, ডাবাল ভাঙতে বলবো না, ফিলারটা ভাঙতে বলবো না, শুধু একটু ধুয়ে মুছে দাও, পারবে? হাঁপাই যাবে। এই চারতলা মসজিদ যদি একজনেই ধুয়ে পরিষ্কার করে, আগামীকাল তিন দিন ঘুম থেকে উঠতে পারবে না শোয়া থেকে, তার শরীর ব্যথা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ বললেন ওমা মাসসানা মিন লুগুব, আকাশ মণ্ডলী এবং জমিন সমূহ আমি আল্লাহ সৃষ্টি করলাম ছয় দিনে, বিন্দু পরিমাণ কোনো ক্লান্তি আমার লাগে নাই। সুবহানাল্লাহ বলেন। আমি সেই আল্লাহ, আমি সেই রব, তোমরা সেই রবের গোলামি করো। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ যায়্যানাস সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি নিয়ে গবেষণা করো, তোমরা কি নিয়ে গবেষণা করো, কোথায় পড়ে আছো, কোন লোভে তোমরা পড়ে আছো? আমি আমার রবের গোলামি তোমরা করো না। কোন লোভে তোমরা পড়ে আছো, তোমরা কোন সৌন্দর্যের দিকে পড়ে আছো, এমন কি তোমারে বাধা দিয়েছে আমার গোলামি করা থেকে? আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ এই যে দুনিয়া থেকে আকাশকে এত দূরত্ব করলাম এবং প্রথম আসমানে আমি আল্লাহ তারকারাজি দিয়া সুন্দর করে সাজাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলে। প্রথম আকাশে আমি এক একটা তারকারাজি দিয়া তোমাদেরকে আলো দিয়েছি, সুসজ্জিত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলে। আর এক একটা তারার বড়ত্ব এক একটা তারার ভিতরে এইরকম গোটা পৃথিবীর মতন শত শত পৃথিবী তারার ভিতরে ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলে। পাড়া এই তারার তারকারাজির জায়গার সংকুলান হবে না। সুবহানাল্লাহ বলবেন না? যদি বা দেখতে লাগে তারকাগুলো ছোট্ট ছোট্ট গণা যায়, কিন্তু এই বিশাল পৃথিবী তারকার মধ্যে কয়েক শত তার যদি পৃথিবী তারকার মধ্যে ঢুকাই দেয়, জায়গা বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলেন। এত বিশাল বিশাল আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বান্দা, সেই রবের গোলামি করো। কে তোমাকে বাধা দিয়েছে? আমার ইবাদত থেকে কে বঞ্চিত করেছে তোমাকে? কোন জিনিসটা তোমারে আমার থেকে তোমাকে বেশি দিতে পারছে? আল্লাহ তাআলা বললেন বান্দাকে প্রশ্ন করে, কোন জিনিসটা তোমাকে আমার থেকে বেশি দিতে পারছে, আমার গোলামি করো না। এরপরে আজকের বিজ্ঞান এই কোরআনুল কারীমের একটা আয়াত কারীমা থেকে গবেষণা করে আজকে তারা কোরআনকে স্বীকার করতে বাধ্য হয়েছে। এই কোরআন দুনিয়ার কোনো মানুষের নয়। তারা আশ্চর্য হয়ে যায়, দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর আগে কোন ধরনের ইউনিভার্সিটি ছিল না, বিজ্ঞানাগার ছিল না, নাসা ছিল না। আজকে কম্পিউটার যুগে তারা গবেষণা করে, বিমান দিয়া রকেট দিয়া চাঁদের দেশে যায়, বিভিন্ন জিনিস দিয়ে তারা ওখানে গবেষণা করে। দেড় হাজার বছর আগে এত নাসা ছিল না, বিজ্ঞান ছিল না, আধুনিক যন্ত্রপাতি ছিল না। এই যে কোরআনের মধ্যে কেমনে বলল, তারা আজকে স্বীকার করতে বাধ্য হয়েছে আমার রসুলের মতন শ্রেষ্ঠ বিজ্ঞানী পৃথিবীতে আর কেউ ছিল না। সুবহানাল্লাহ বলে। দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারাম মুনীরা। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে একটা আয়াত পড়ে দিয়েছে, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামা বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা। পড়লাম, বুঝলেন কি? এই আয়াতটা পড়লাম আমরা বুঝলাম কি? কারণ বুঝি না, এই জন্য আমরা গবেষণাও বুঝি না, আমরা বৈজ্ঞানিকও না। গোটা পৃথিবীর সব বিজ্ঞান আল্লাহ তাআলা বুরুজান ওয়া কামারান মুনীরা এই শব্দের ভিতর ঢুকাই দিয়েছে। সুবহানাল্লাহ বলে। আজকের বিজ্ঞান ফেল হয়ে যায়, তারা স্বীকার করতে বাধ্য হয় ইসলাম সত্য, রসুল সত্য, কোরআন সত্য। সুবহানাল্লাহ বলে। এটার মানে হচ্ছে, এর আগে অনেকটা রয়েছে, আল্লাহ তাআলা বললেন, দেখেন এই আয়াতের অর্থ হচ্ছে কল্যাণময় তিনি, তাবারাক, আল্লাহ তাআলা এই শব্দ ব্যবহার করেছেন, কল্যাণময় তিনি যিনি নবমণ্ডলের রাশিচক্র সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপর এবং তাতে রেখেছেন সূর্য ও দীপ্তিময় চন্দ্র। দেখেন এই আয়াতের যে বিজ্ঞান কি বলে, আল্লাহর কোরআন কি বলে, দেড় হাজার বছর পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতে কারীমা তেলাওয়াত করলেন, ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা। আল্লাহ তাআলার নবী বললেন, আল্লাহ তাআলা বললেন যে রাসূলের মাধ্যমে এই যে আল্লাহ তাআলা সূর্য রেখেছেন, আবার বলেছেন দীপ্তিময় সূর্য না, সূর্য রেখেছেন সূর্য এবং দীপ্তিময় চন্দ্র। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াতটা কেন বললেন? মনে হয় রাসূলের কথা ভুল আছে। আমরা মনে করি সূর্য যেমন আমাদেরকে আলো দেয়, রাত্রিবেলা চোদ্দ তারিখের চন্দ্র যখন সবচেয়ে সুন্দর হয়, আলোকিত হয়, গোটা দুনিয়া এই যে জোনাকি প্রহরে কত সুন্দর যে রাত্রিবেলাও স্পষ্ট দেখা যায়। আমরা মনে করি যে সূর্য যেমন আলো দেয়, চন্দ্রও তেমন আলো দেয়, ঠিক কিনা? মনে করি না? মনে করি কিনা? চন্দ্র কি আলো দেয় না? দেয়। কথা বলো না, চন্দ্র আলো দেয়। আল্লাহ তাআলা বললেন আমি এই যে নবমণ্ডলের ভিতরে আমি রেখেছি দীপ্তিময় যে চন্দ্র, অর্থাৎ আমি রেখেছি সূর্য। এখন এই আয়াতকে গবেষণা করে করে তারা স্বীকার করতে বাধ্য হয়েছে চন্দ্রের নিজস্ব কোনো আলো নাই, সারাদিন সূর্য থেকে ওই গ্রহণ করে। আমরা যেইভাবে কারেন্টে প্লাগ ঢুকাই দিয়া মোবাইলে চার্জ নিই, আমরা যেইভাবে করে লাইটের মধ্যে চার্জ দিই, এই যে এলইডি লাইট, আমরা যেইভাবে সারাদিন যদি জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, এই যে বিদ্যুৎ থাকা অবস্থায় যেই রকম আমরা এই যে এলইডি লাইটগুলা চার্জ নিয়ে আলো দেয়, ঠিক তেমনি ভাবেই সূর্য থেকে আলো নিয়ে আবার রাত্রিবেলা চন্দ্র মানুষদেরকে আলো দেয়। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ রসুল বললেন দেড় হাজার বছর আগে আয়াতের মাধ্যমে যে আল্লাহ তাআলা রাখছেন, আল্লাহ তাআলা রেখেছেন চন্দ্র সূর্য, আবার দীপ্তিময় চন্দ্র। তো রসুল তো কোনো নাসা বিজ্ঞান নিয়ে গবেষণা করে নাই, কেমনে পারলো? তারা আজকে স্বীকার করতে বাধ্য হয়েছে চন্দ্রের নিজস্ব কোনো আলো নাই, সূর্য থেকে আলো গ্রহণ করে রাত্রে তারা দীপ্তিময় আলো দেয়। সুবহানাল্লাহ বলে। আমরা এগুলো নিয়ে গবেষণা করি না, আমরা শুধু যে কোনো মতেই তবত ইয়াদা আইবিয়ম লাইবিয়ম অতব্বা মা আগনা আনহু মালহু আমা খাসাব, আল্লাহু আকবার, বাস। হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ, কি পড়ে কোরআন পড়া গীতা পড়ে কি বুঝে না, সে কি কোরআন বুঝবে?
আজকের বিজ্ঞান স্বীকার করতে বাধ্য হয়েছে আল্লাহ রসুলের যে একটা কদম যে দিয়েছে, একটি কদমের মধ্যে বিজ্ঞান ছিল। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবটুকুন মেরাজের মাধ্যমে এগুলা দেখে দেখে বান্দাদেরকে, উম্মতদেরকে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এখন আমরা যদি এগুলা নিয়ে গবেষণা করে থাকি করে থাকি তাহলে কি ঈমান বাড়বে না কমবে? শুধু এগুলাই গবেষণা করলাম, আল্লাহরে চিনলাম না, হবে? এজন্য আমাদের মূল কাজ হচ্ছে পরকালীন জীবনে কেমন আমরা মুক্তি হতে পারবো। আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের কল্যাণের জন্য, হচ্ছে তো। আল্লাহর আদেশ অনুযায়ী সূর্য প্রতিদিন আমাদেরকে তাপ দেয়, আলো দেয়, চন্দ্র আমাদেরকে আলো দেয়। আল্লাহর কাজ, আল্লাহর দায়িত্ব বান্দার প্রতি সবটুকুন পালন করে, কিন্তু বান্দা আল্লাহর দায়িত্ব পালন করে না, ঠিক কিনা বলে? এজন্য এগুলা নিয়ে পড়ে থাকা আমাদের দায়িত্ব নয়। এই জন্য প্রত্যেকটা আম্বিয়া আলাইহিস সালাম উম্মতদেরকে পরকালীন মুক্তির জন্য তারা সব সময় নসিহত করেছেন, দাওয়াত দিয়েছেন। আমার নবীজি বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা এগুলা নিয়ে বসে থেকো না, তোমরা পরকালীন মুক্তির জন্য ঈমান আনো, ঈমান গ্রহণ করো। যেই রব এতটুকুন সৃষ্টি করেছেন সেই রবের গোলামি করো, সেই রবের দিকে ফিরে আসো। আল্লাহ তাআলা আল্লাহকে চিনার এবং আমল করার, আমলের জিন্দেগি করার তৌফিক।